আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিত প্রশ্নটি কেমন হবে তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি হচ্ছে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের নবম শ্রেণীর গণিত প্রশ্ন। এই বিষয়টির বিষয়কোড হচ্ছে একশো নয়। এই বিষয়টির জন্য তোমাদেরকে পূর্ণমান দেওয়া হয়েছে সত্তর, আর বাকি তিরিশ নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এই প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে সময় দেওয়া হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, বাকি তিরিশ নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য। তোমাদেরকে বলা হয়েছে সৃজনশীল প্রশ্ন, এর মধ্যে থেকে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে তোমরা যদি পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে পারো তোমাদেরকে পঞ্চাশ নম্বর দেওয়া হবে। তোমাদেরকে প্রথমেই ক বিভাগ দেওয়া হয়েছে, আর এই ক বিভাগে হচ্ছে বীজগণিত। বীজগণিতে তোমাদেরকে এখানে এক নম্বরে দেওয়া হয়েছে এক্স সমান টু, ওয়াই সমান থ্রি এবং জেড সমান ফাইভ হলে এখানে তোমাদেরকে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা যদি এক নম্বরে থাকা এই সৃজনশীলের সমাধান করতে পারো তাহলে তোমাদেরকে এই একটি সৃজনশীলের জন্য দশ নম্বর দেওয়া হবে। এরপর দুই নম্বরে তোমাদেরকে এখানে আরও একটা সৃজনশীল দেওয়া হয়েছে। এই সৃজনশীলটাও বীজগণিত অংশ থেকে ক বিভাগে তোমাদেরকে মোট দুইটি বীজগণিতের সৃজনশীল দেওয়া হয়েছে। বলা হচ্ছে এসএসসি পরীক্ষায় বিদায় অনুষ্ঠানে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তিন হাজার টাকা উত্তোলন করলো। প্রত্যেকে যতজন ছাত্র আছে তার চেয়ে দশ টাকা বেশি চাঁদা দিল। উক্ত টাকা উপহার এবং ডেকোরেশন ওয়ান অনুপাত এক সমস্ত দুই ভাগের এক অনুপাতে ব্যয় হবে। তাহলে এই উদ্দীপক থেকে তোমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা এখানে বীজগণিত অংশ দেখে ফেললাম। এরপরে তোমাদেরকে খ বিভাগে জ্যামিতি অংশ দেওয়া হয়েছে। জ্যামিতি অংশের মধ্যে তোমাদেরকে তিন নম্বরের এই সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং বি সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, সি সমান হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তোমাদেরকে এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। এরপর চার নম্বরে তোমাদেরকে এখানে আরও একটা জ্যামিতি দেওয়া হয়েছে। এখানে উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র আছে। বলা হচ্ছে চিত্রে পি কিউ আর এস বৃত্তের কেন্দ্র ও এবং ও পি সমান ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এই উদ্দীপক অনুসারে তোমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে। আমরা এখানে জ্যামিতির অংশটিকে দেখে ফেললাম, দুইটি সৃজনশীল আছে, ন্যূনতম তোমাদেরকে একটি সৃজনশীলের সমাধান করতে হবে। এরপর গ বিভাগে তোমাদেরকে ত্রিকোণমিতি ও পরিমিতি দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে আমাদেরকে পাঁচ নম্বরে ত্রিকোণমিতি দেওয়া হয়েছে। বলা হচ্ছে two cos into x plus one এর সমান ওয়ান, আবার two sine x minus y এর সমান হচ্ছে এক্স ওয়াই সূক্ষ্মকোণ। এই উদ্দীপক অনুসারে তোমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে। এরপর ছয় নম্বরে তোমাদেরকে এখানে পরিমিতি থেকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক দেওয়া হয়েছে, এই উদ্দীপক অনুসারে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে।
এরপর সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ঘ বিভাগে পরিসংখ্যান দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুইটি পরিসংখ্যান দেওয়া হয়েছে। এই পরিসংখ্যানের দুইটি সৃজনশীল থেকে আমরা দুইটিরই সমাধান করতে পারি অথবা ন্যূনতম একটি প্রশ্নের সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে আটটি সৃজনশীল প্রশ্ন দেখে ফেললাম। এই আটটি সৃজনশীল প্রশ্ন থেকে তোমাদেরকে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে আমাদেরকে বলা হয়েছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। দশটি প্রশ্নের উত্তর লিখতে পারলে আমাদেরকে বিশ নম্বর দেওয়া হবে। এখানে এক নম্বরে তোমার four power three x minus ten এর সমান এক হাজার চব্বিশ হলে four power x minus x to the power four এর মান নির্ণয় করো। এরপরে দুই নম্বরে তোমাদেরকে এখানে টু রুট ওভার ফাইভ পাওয়ার হচ্ছে থ্রি এক্স প্লাস ফোর এর সমান two root over seven power হচ্ছে ফোর এক্স প্লাস সিক্স হয়, তবে এক্স এর মান কত? তিন নম্বরে হচ্ছে যদি পি সমান সেভেন হয় তবে পি কিউব রুট ওভার এর সেভেন ভিত্তিক লগ নির্ণয় করো। চার নম্বরে তোমাদেরকে এখানে লগের আরেকটা মান দেওয়া হয়েছে, এর সমান মাইনাস টোয়েন্টি সেভেন হয় তবে এক্স এর মান কত? এরপর এখানে মোট পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে আমাদেরকে। এই পনেরোটি প্রশ্ন থেকে আমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। লিখতে পারলে আমাদেরকে বিশ নম্বর দেওয়া হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই প্রশ্নটি কেমন। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের অন্য কোনো বিষয়ের প্রশ্নগুলো কেমন হবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।